হাওর জঙ্গল মহিষের শিং, এই তিনে ময়মনসিংহ। সো গাইস, আইতাছে আপনাকে প্রিয় ময়মনসিংহ শহরে।
আমরা চলে আসলাম শ্রীপুর রেলওয়ে স্টেশন। এই হচ্ছে রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম।
ময়মনসিংহ এবং গাজীপুর জেলাকে ডিভাইড করছে এই শ্রুতিয়া নদী।
আমরা আছি এখন সেই নদীর উপরে।
তো এর আগে আমি একবার গফরগাঁও আসছিলাম, আর অনেকেই কমেন্ট করছিলেন, মেসেজ করছিলেন নূর ভাই আবারও আসেন গফরগাঁও। তো ফাইনালি চলে আসলাম গফরগাঁও।
ড্রাইভার দোষ বাচ্চা বাচ্চা এলে দোষ ধরেন সাংবাদিক ধরেন পারে করে
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি রাজধানী ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে।
আমি আছি এখন কমলাপুর রেলওয়ে স্টেশনের মেন প্ল্যাটফর্মে। এই হচ্ছে মেন প্ল্যাটফর্ম। আর এখন দেখেন এখানে অসংখ্য মানুষ হয়ে আছে, যাদের
ওইরকম কোনো বাসস্থান নাই। যাই হোক, খুব ভোর সকালে চলে আসছি, এখন বাজে হচ্ছে ভোর চারটা তিরিশ মিনিট।
আর এই হচ্ছে আমাদের এন্ট্রি পয়েন্ট, এদিক দিয়ে আমরা এন্ট্রি হব।
শীতের রাত আর এত সকাল সকাল আমাদের ট্রেন জার্নি।
আর মেন প্ল্যাটফর্মে এসেই দেখি সীমিত কিছু মানুষ আছে, বাট খুব বেশি যে ক্রাউড ওইরকম কিন্তু না।
মানে অন্যান্য সময় যে পরিমাণ বিকাল টাইমে অফিস টাইম শেষ হওয়ার পরে যে পরিমাণ যাত্রী চাপ থাকে তার তুলনায় কিন্তু একেবারেই কম। আজকে আমি প্রথমবারের মতো এক্সপ্লোর করতে যাচ্ছি, জার্নি করতে যাচ্ছি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সেই ময়মনসিংহ পর্যন্ত বলাকা কমিউটার ট্রেন। এই প্রথম আমার বলাকা কমিউটার ভ্রমণ করার জন্য আসা।
আর আমাদের ট্রেনটি দিয়েছে হচ্ছে এইখানে ছয় নং প্ল্যাটফর্মে।
আপনি যখন কমলাপুরে আসবেন ট্রেন ভ্রমণ করতে, তো আপনার যে গন্তব্যের ট্রেন সেটার সাথে কিন্তু আপনার প্রিয় পছন্দের ট্রেনগুলো দেখা পাবেন।
এই হচ্ছে ঢাকা কক্সবাজারের সেই আন্ত মানে আন্তনগর বিলাসবহুল এক্সপ্রেস ট্রেন পর্যটক এক্সপ্রেস। এই হচ্ছে পর্যটক এক্সপ্রেস।
অনেকে কমেন্ট করছেন নূর ভাই পর্যটক এক্সপ্রেস ভ্রমণ করেন,
তো এই ট্রেনে কিন্তু নেক্সট টাইম আসতেছি সেই
বে অফ বেঙ্গল কক্সবাজার।
কম্পার্টমেন্টের ভেতরের অংশটা। আর এই সিট প্যাটার্নগুলো জাস্ট দেখেন, উপরে লাইটিং আছে, এই পাশে হচ্ছে র্যাক আছে,
আপনার মালপত্র রাখার জন্য কিন্তু র্যাক পাবেন এদিকে।
উপরে ফ্যান আছে, জাস্ট ফ্যানগুলো বন্ধ।
আর এই হচ্ছে সিট প্যাটার্ন,
মানে টু বাই টু, এইখানে দুই দুইজন করে বসবে,
একদমই শোভন। এটা কিন্তু কোনোভাবে ফোল্ডিং হবে না সিটগুলা, যেহেতু একদমই লোকাল ট্রেন।
এই পাশে যে এরকম ব্যাপার আছে। আর এইদিকে হচ্ছে আপনার উইন্ডো, বিশাল উইন্ডো,
একদমই টোটালি নন এসি। আর প্রত্যেকটা কম্পার্টমেন্ট কিন্তু হচ্ছে একই ধরনের,
একই ধাঁচের, ঠিক এইরকম।
নির্দিষ্ট সময়ে কিন্তু আমাদের বলাকা কমিউটার ট্রেনটি ছেড়ে যাচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনের।
ছয় নং প্ল্যাটফর্ম থেকে।
আমি ভাবছিলাম লোকাল ট্রেন কিন্তু টাইম শিডিউল মেনটেন করবে না, বাট একদমই কিন্তু নির্দিষ্ট টাইমে ছেড়ে যাচ্ছে চারটা পঁয়তাল্লিশ মিনিট, অর্থাৎ চারটা পঁয়তাল্লিশ মিনিটে কমলাপুর থেকে ছেড়ে যাচ্ছে আমাদের প্রথম স্টপেজ তেজগাঁওয়ের উদ্দেশ্যে।
So good bye Kamalapur railway station.
আর এই প্রথম আমার বলাকা কমিউটার ট্রেন সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। বাইরে কিন্তু এখনো ফজরের আজান দেয়নি, অর্থাৎ ফজর আজান দেয় হচ্ছে পাঁচটারও পরে, বাট এই ট্রেনটা কিন্তু ছাড়ে হচ্ছে চারটা পঁয়তাল্লিশ মিনিটে, যার কারণে
কিন্তু একদমই যাত্রী নাই, পুরোটাই ফাঁকা বলতে গেলে।
আস্তে আস্তে যাত্রী হবে বিমানবন্দর, তেজগাঁও বা তারপরে যখন টঙ্গী জয়দেবপুর যাওয়া হবে তখন কিন্তু যাত্রী হবে। আর এই ট্রেনটা কিন্তু শীতকালে ভ্রমণ করাটা খুবই চ্যালেঞ্জ, কারণ ফজরের আজানের আগেই আপনাকে প্ল্যাটফর্মে আসতে হবে। অর্থাৎ নির্দিষ্ট সময় যেহেতু ছাড়ে, তার মানে আপনাকে সাড়ে চারটার মধ্যে কিন্তু আপনাকে প্ল্যাটফর্মে আসতে হবে। আর আমরা যাচ্ছি এখন কারওয়ান বাজার পার হয়ে যাচ্ছি। আমাদের প্রথম যাত্রা বিরতি হবে হচ্ছে তেজগাঁও রেলওয়ে স্টেশন।
তেজগাঁও, এখানে কিন্তু অসংখ্য যাত্রী অপেক্ষা করতেছে এই ট্রেনে ভ্রমণ করবে। খুব ভোর সকালে উঠে আসতে হয়।
এখনো কিন্তু ফজর আজান হয়নি, তার আগে কিন্তু এই ট্রেনটা ছেড়ে যাচ্ছে।
ওয়াও, বিমানবন্দর রেলওয়ে স্টেশন।
অ্যাকচুয়ালি যাত্রাপথে আমাদের দ্বিতীয় যাত্রা বিরতি হচ্ছে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন।
আর আমাদের বলাকা কমিউটার ট্রেনটি দিয়েছে বিমানবন্দর রেলওয়ে স্টেশনের এক নং প্ল্যাটফর্মে। আর এখানে কিন্তু অসংখ্য যাত্রী অপেক্ষা করতেছে
এই ট্রেনে উঠবে বলে। খুব ভোর সকালেই, এখনো কিন্তু ফজর আজান হয়নি, বাট এখানে কিন্তু অসংখ্য যাত্রী, হাজার হাজার যাত্রী অপেক্ষা করতেছে। এখন বাজে ভোর পাঁচটা উনিশ মিনিট আর আমাদের বলাকা কমিউটার
ট্রেন এখন বিমানবন্দর রেলওয়ে স্টেশনের এক নং প্ল্যাটফর্মে। আর এখানে কিন্তু সব যাত্রীরা উঠবে।
এইখানে জাস্ট দুই মিনিটের যাত্রা বিরতি আছে, তারপরে কিন্তু আমরা পরবর্তী আমাদের গন্তব্য হবে টঙ্গী রেলওয়ে স্টেশন। গ্যাস আমাদের বলাকা কমিউটার ট্রেনটি কিন্তু যথেষ্ট স্পিডে যাচ্ছে। এখন এর স্পিড হচ্ছে ষাট কিলোমিটার প্লাস।
দেখেন ষাট পঁয়ষট্টি স্পিডে যাচ্ছে, যথেষ্ট।
মাত্র মসজিদে ফজর আজান হচ্ছে আর আমাদের ট্রেন প্রবেশ করলো হচ্ছে টঙ্গী রেলওয়ে জংশন।
আর এই টঙ্গীতে কিন্তু অনেক মানুষ অপেক্ষা করতেছে এই বলাকা কমিউটার ট্রেনে ময়মনসিংহ জারিয়া জানজাইল গফরগাঁও যাবে।
হ্যাঁ, তো এই প্রথম বলাকা কমিউটারে ভ্রমণ, ভোর সকালেই আমরা টঙ্গীতে চলে আসলাম। জয়দেবপুরে আমাদের দুই মিনিটের যাত্রা বিরতি শেষে আমরা এর পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে রওনা হচ্ছি। বাট এখনো কিন্তু ভোরের আলোই ফোটেনি, একদমই অন্ধকার। আর এই এলাকাটা কিন্তু খুবই ডেঞ্জারাস এলাকা। যাই হোক, আর বাহিরের দৃশ্যটা ওইভাবে দেখাতে পারছি না, কারণ এখনো পরিষ্কার হয়নি। আমরা আছি এখন গাজীপুরের সে বিখ্যাত গজারি বনে, সে ভাওয়ালের জাতীয় উদ্যান।
এই পাশে দেখুন সেই বিশাল বড় বড় গজারি গাছগুলো।
অ্যাকচুয়ালি এর আগে আমি আসছিলাম ময়মনসিংহে, তখন ছিল তিস্তা এক্সপ্রেস, বাট এবার আসলাম হচ্ছে এরকম বলাকা কমিউটার ট্রেনে। বাট দুর্দান্ত গতিতে চলছে আমাদের ট্রেন, দুর্দান্ত গতি।
আর এই পাশে কিন্তু সেই বনাঞ্চলগুলা, বিশাল ফরেস্ট। এই ফরেস্টটা কিন্তু আপনি
বিশেষ করে ট্রেনের ছাদে গেলে কিন্তু সেই এক্সপ্লোর করতে পারবেন, সেই রকম এনজয় করতে পারবেন, বাট সেটা কিন্তু totally illegally.
Rajendrapur railway station.
আমরা আছি এখন রাজেন্দ্রপুর, বাট এখানে আসতে কিন্তু আমরা সেই বিখ্যাত ভাওয়ালের যে জাতীয় উদ্যান, সেই বনটা কিন্তু পার হয়ে আসছি। বাট বাইরে এতটাই কুয়াশা এবং অন্ধকার, যার কারণে ওইভাবে আমরা এক্সপ্লোর করতে পারছি না, বাট আপনাদেরকেও ওইভাবে দেখাইতে পারলাম না।
আমরা চলে আসলাম শ্রীপুর রেলওয়ে স্টেশন। এই হচ্ছে রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম, আর এই হচ্ছে আমাদের বলাকা কমিউটার ট্রেন।
অ্যাকচুয়ালি এখন বাজে সকাল ছয়টা তিরিশ মিনিট।
বাইরে প্রচন্ড কুয়াশা, এদিকে একদম কুয়াশায় ভরপুর
এই এলাকাটা। আর এখন আমরা এই সকালে, স্নিগ্ধ সকালে আমরা শ্রীপুর রেলওয়ে স্টেশনে আসছি। এরপরে কাউরাইদ হয়ে কিন্তু এই গাজীপুর জেলা শেষ হয়ে যাবে।
আর এইখানে কিন্তু হচ্ছে আমাদের বলাকা কমিউটার ট্রেন, যেটা চলে যাচ্ছে
ঢাকার কমলাপুর থেকে একদম ময়মনসিংহ হয়ে জারিয়া জানজাইল পর্যন্ত।
আর শ্রীপুর, welcome Sreepur.
এর আগে আমি যখন আসছিলাম তিস্তা এক্সপ্রেসে ময়মনসিংহে, তখন অনেকে বলছিলেন নূর ভাই শ্রীপুর থেকে দেখছি শ্রীপুর। তো welcome Sreepur, অনেক অনেক ভালোবাসা প্রিয় শ্রীপুর। শ্রীপুর স্টেশনে এসেই আমাদের প্রথম একটা ক্রসিং পাইলাম।
ওই পাশে একটা ট্রেন আর এদিকে
আমরা আছি এখন শ্রীপুরে, গাজীপুরের শ্রীপুর। আর এইখানে কিন্তু
দুই পাশে দুইটা রাস্তা, একটা হলো রেল লাইন যেটাতে আমাদের ট্রেন চলতেছে, আর আর এক পাশে হচ্ছে আপনার পিচ ঢালা রোড।
জাস্ট দেখুন দুই পাশে দুইটা রোড।
এখানে কিন্তু বাইকাররা রেস করতে পারে, দারুণ রেস হয় বাইকারদের জন্য।
চলতে আমরা চলে আসলাম সাতখামার রেলওয়ে স্টেশন।
এই হচ্ছে সাতখামার, একদম সিমসাম,
একদম একদম নিরিবিলি একটা স্টেশন,
বাট কোনো প্ল্যাটফর্মই নাই সাতখামার স্টেশনে।
আছে শুধু কয়েকটি পুরাতন বড় বড় অনেক গাছ। এই অঞ্চলে ভাই এতটা কুয়াশা, এখন বাজে সকাল সাতটা, তারপরেও কিন্তু কুয়াশা একদমই কমতি নাই,
একদম কুয়াশায় পুরাটাই অন্ধকার হয়ে আছে এখনো।
আমরা আছি লোকোমোটিভের ঠিক কাছাকাছি, আর প্রত্যেকটা সিটের ক্যাপাসিটি এবং প্রত্যেকটা কোচ কিন্তু একই রকম, যার কারণে কিন্তু আমরা ওইভাবে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা দেখাইলাম না। সো যাত্রাপথে আমাদের ট্রেন চলে আসলো কাউরাইদ রেলওয়ে স্টেশন।
কাউরাইদ, এই হচ্ছে কাউরাইদ রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম।
এর আগে আমি একবার আসছিলাম, তখন কাউরাইদ থেকে অসংখ্য মানুষ মেসেজ করছিলেন যে নূর ভাই কাউরাইদে আসেন আবার। তো আবারও আসলাম আপনাদের প্রিয় কাউরাইদ
রেলওয়ে স্টেশনে, বাট প্ল্যাটফর্মটার কাজ করতেছে এখনো, সম্পূর্ণ কমপ্লিট হয়নি।
So good morning Kauraid railway station.
আমরা আছি এখন
শ্রুতিয়া নদীর উপরে।
এই নদীটা, এটা কিন্তু ডিভাইড করছে হচ্ছে
আপনার ময়মনসিংহ এবং গাজীপুর জেলাকে ডিভাইড করছে এই
শ্রুতিয়া নদী। আমরা আছি এখন সেই নদীর উপরে, আর একদম কুয়াশায়
ভরপুর। So welcome Mymensingh. আমরা এখন ময়মনসিংহ জেলায় প্রবেশ করলাম।
এই নদীটাই কিন্তু ডিভাইড করলো হচ্ছে দুইটা জেলাকে। So good bye Gazipur
আর welcome Mymensingh.
তবে ঢাকা ময়মনসিংহ এই রুটে কিন্তু এই বলাকা কমিউটার বাদে আরো অসংখ্য ট্রেন চলে, বিশেষ করে Dewanganj commuter, Teesta express, Mahua commuter, এরকম অসংখ্য ট্রেন চলাচল করা হয়েছে এই কমলাপুর থেকে ডিরেক্ট সেই ময়মনসিংহ এবং ময়মনসিংহ থেকে তারপর আপনার মোহনগঞ্জ, নেত্রকোনা, জামালপুর এই রুটে চলাচল করে। যাত্রাপথে আমাদের বলাকা কমিউটার ট্রেনটি চলে আসলো মশাখালী রেলওয়ে স্টেশন।
এই হচ্ছে মশাখালী রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম। জাস্ট দেখেন মশাখালী, হ্যাঁ
এলাকার নামও কিন্তু মশাখালী হয়, এই হচ্ছে তার উদাহরণ।
অ্যাকচুয়ালি আমাদের এই যে বলাকা কমিউটার,
তার পাশে আছে মশাখালী রেলওয়ে স্টেশন। কিন্তু একটা জিনিস আপনাদের কাছে কোশ্চেন থাকলো যে এই এলাকাটার নাম বা এই স্টেশনের নাম মশাখালী কেন হয়েছে? মশা কি বেশি না মশা কম? এর অবশ্য নির্দিষ্ট একটা কারণ আছে, যে একটা বিশেষ কারণে কিন্তু সেই এলাকাটার একটা পরিচিতি হয়। তো আমরা সেই মশাখালী স্টেশনেই আসলাম।
আর এখনো কিন্তু প্রচুর কুয়াশা বাহিরে।
যাই হোক, এরপরে আমরা চলে যাব ডিরেক্ট গফরগাঁও রেলওয়ে স্টেশন। ভোর সকালে ট্রেন ভ্রমণ, সেই সাথে স্পেশালি চা, হুম অসাধারণ। আর এই হচ্ছে আমাদের
বলাকা commuter train.
আর এই ময়মনসিংহ অঞ্চলে কিন্তু প্রচুর কুয়াশা এবং ঠান্ডা। এখন অলরেডি প্রায় আটটার কাছাকাছি, তারপরে কিন্তু ঠান্ডা কমেনি। ট্রেন ভ্রমণের সাথে এরকম স্পেশাল চা না হলে যেন ট্রেন ভ্রমণটাই অসম্পূর্ণ থেকে যায়।
So welcome Gafargaon railway station.
So যাত্রাপথে চলতে চলতে আমরা এখন গফরগাঁও স্টেশনে এসে পৌঁছিলাম।
এই হচ্ছে Gafargaon railway station.
So welcome Gafargaon.
আমরা আছি এখন গফরগাঁও রেলওয়ে স্টেশনে। আমাদের ট্রেনটি প্ল্যাটফর্মে প্রবেশ করলো গফরগাঁও রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম গফরগাঁও। আর এই পাশে কিন্তু আমাদের বলাকা কমিউটার ট্রেনটি চলতেছে।
তো এর আগে আমি একবার গফরগাঁও আসছিলাম, আর অনেকেই কমেন্ট করছিলেন, মেসেজ করছিলেন, নূর ভাই আবারও আসেন গফরগাঁও। তো ফাইনালি চলে আসলাম গফরগাঁও।
আর এই হচ্ছে গফরগাঁও রেলওয়ে স্টেশন। আর আমাদের কিন্তু হচ্ছে বলাকা কমিউটার, যেটা জারিয়া থেকে ঢাকা, দেন ঢাকা থেকে জারিয়া চলাচল।
তবে একটা ব্যাপার হচ্ছে, এই গফরগাঁওকে কিন্তু সারা বাংলাদেশের মানুষ চেনে একটু নেগেটিভ ভাবে, মানে নেগেটিভ ভাবে কিন্তু প্রেজেন্ট করা হয়েছে গফরগাঁওকে। মানুষ বলে এই গফরগাঁওয়ের মানুষটা কি খুবই ডেঞ্জারাস। তো এখানকার মানুষের সাথে মিশলাম, এখানকার মানুষ কিন্তু খুবই আত্মীয়তা পরায়ণ, তারা খুবই ভালো মানুষ। তো এক সময় হয়তো অনেক আগে, আজ থেকে আরো পঞ্চাশ একশো বছর আগে ছিল একটু অন্যরকম, তখন এই এলাকাগুলোতে ডাকাত পড়তো, চুরি হতো, ওই সময়ের ব্যাপারগুলো আলাদা। কিন্তু এখন হয়ে গেছে
কিন্তু একদমই আলাদা। এখন যারা নতুন জেনারেশন এই গফরগাঁওয়ের,
তারা কিন্তু একদমই ভিন্ন। তারা সোসাইটির সাথে চলতেছে খুব স্বাভাবিকভাবে, তারপরে মানুষের সাথে এতটা সুন্দর আত্মীয়তা, মানে আমি অ্যাজ এ travel vlogger হিসেবে খুবই মুগ্ধ গফরগাঁও এসে, এখানকার মানুষ এত সুন্দর।
ধলা রেলওয়ে স্টেশন, ধলা। প্রত্যেকটা স্টেশনের নামই একদমই ইউনিক, কারণ এইদিকে যেহেতু আমি খুব বেশি আমার আসা হয়নি, যার কারণে প্ল্যাটফর্ম বা স্টেশনের নামগুলো একদমই ইউনিক মনে হচ্ছে। আমরা আছি এখন ধলা রেলওয়ে স্টেশন, বাট এখনো আকাশ পরিষ্কার হয়নি। এদিকে ময়মনসিংহে প্রচুর কুয়াশা এবং ঠান্ডা। এই অঞ্চলে প্রচুর ফিশারি এবং হাওর এলাকা, বিশেষ করে বর্ষার সময়টা এই ময়মনসিংহ অঞ্চলটা কিন্তু খুবই সুন্দর লাগে, কারণ আপনার এইখানে কিন্তু হচ্ছে নেত্রকোনা, তারপরে হচ্ছে আপনার পাশে হচ্ছে কিশোরগঞ্জ, এই এলাকা হচ্ছে হাওরের জন্য বিখ্যাত। যার কারণে টুরিস্ট পর্যটক কেন্দ্র হিসাবে বর্ষার সময় ভ্রমণ প্রিয় মানুষের একটা অন্যরকম অনুভূতি হয় যে এই অঞ্চলগুলো ভ্রমণের ক্ষেত্রে। বাট এখন শীতকাল, এই অঞ্চলে অতটা সৌন্দর্যটা উপভোগ করা যাচ্ছে না, তবুও যাচ্ছি। অনেকেই বলছিলেন। আর এই বলাকা কমিউটার ট্রেনটি আমার একটা চ্যালেঞ্জ ছিল, যেহেতু ভোর চারটা পঁয়তাল্লিশেই ছেড়ে আসে ঠিক নির্দিষ্ট টাইমে, তার কারণে কিন্তু এই শীতকালে ফজরের আজান হয় পাঁচটার পরে। তাহলে ভাবুন কত ভোর সকালে আমাকে কমলাপুর স্টেশনে যেতে হয়েছে। চলে আসছি আউলিয়ানগর রেলওয়ে স্টেশনে, আর আমাদের ট্রেনটা একদমই প্ল্যাটফর্ম থেকে সামনে চলে আসছে। তো এইখানে একটা সমস্যা হয়েছে, হঠাৎ করে ট্রেনের মানে লাইন থেকে লাইনচ্যুত হওয়া ধরছে, এরকম একটা ব্যাপার। মানে ট্রেনটা বিরাট বিকটভাবে শব্দ হয়েছে এবং ঝাঁকুনি দিয়ে অনেকেই ব্যথা পাইছে, পড়ে গেছে বা এরকম একটা ঘটনা ঘটে গেল। এই হচ্ছে আউলিয়ানগর স্টেশনে এসে কিন্তু এই ধরনের একটা দুর্ঘটনার সম্মুখীন হয়েছি, বাট খুব বেশি যে ক্ষতি হওয়া ওরকম হয়নি। কিন্তু এইখানে একটা যে ঝাঁকুনি দিছে, যে এখানে সবাই দেখেন কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যে এখানে কি একটা সমস্যা যেন হয়েছে।
কত স্পিডে টানছে হিসাব আছে, মানুষ ব্যক্তি ভালো হলে ড্রাইভার দোষ বদমাশ বাচ্চা এলে ওর দোষ মানে হ্যাঁ হ্যাঁ ধরেন সাংবাদিক ধরেন পারে দিতে পারে নামাই
সাইডে গাড়ি ঢুকে কেন লিগা? এইদিকে ওনারা পয়েন্টে কেন লিগে সাইডে গাড়ি ঢুকাইবো?
কাজ করছে অপর ছেড়ে না, ওই যে উনার দিকে নামাই দিব,
লাইন কোনা, লাইন কোনার নাকি? আরে ভাই, এই আমি এখানে দাঁড়ানো,
সেটা বলে না তাকে, সেটা তো বলে নাই।
পুরো সাইডে গাড়ি ঢুকছে।
গাড়ির সাইডে দোষের টানার কথাটা,
আমি তো এখানে দাঁড়ানো।
গাড়ি তো মানুষ সরে লই গেল, ওনারে কো নামাই দিব গাড়ি কেনা
অ্যাকচুয়ালি আউলিয়ানগরে এসে কিন্তু একটা অ্যাক্সিডেন্টের মতো হওয়া ধরছে। হঠাৎ করে ট্রেন এত স্পিড গতি বেড়ে গেছে, পুরো ট্রেনের যত যাত্রী ছিল তারা ঝাঁকুনিতে কেউ পড়ে গেছে, কেউ ব্যথা পাইছে, এরকম একটা ব্যাপার। এই যে এখানে সবাই ড্রাইভারকে দুষতেছে।
কেন আপনি কেন দিকে
শুকুরিয়া, এই সকাল সকাল বড় ধরনের একটা দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেলাম। আল্লাহর কাছে মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা। এই আউলিয়ানগরে এসে কিন্তু আমাদের ড্রাইভারের বিরাট একটা গাফিলতি ছিল, সেই গাফিলতির কারণে কিন্তু আমাদের ট্রেন পুরাটা লাইনচ্যুত হওয়ার অবস্থা হয়ে দাঁড়াইছিল। তারপরে সবাই যখন যাত্রীরা ড্রাইভারকে দোষারোপ করলো, ড্রাইভার কিন্তু সাথে সাথে আরেকজন ড্রাইভারকে রিপ্লেস করে দিল।
হ্যাঁ, ফাতেমানগর রেলওয়ে স্টেশন, এই হচ্ছে প্ল্যাটফর্মের নাম ফাতেমানগর। আর এই নামের নামটা খুবই ভালো লাগছে। ময়মনসিংহে ঢুকতে কিন্তু আমরা এই ফাতেমানগর রেলওয়ে স্টেশনটা ক্রসিং করলাম। আর এখানে কিছু যাত্রী আছে যারা উঠতেছে। এই স্টেশনের প্ল্যাটফর্মে জাস্ট দেখেন একটা ইন্টারেস্টিং ব্যাপার, এই যে এখানে যে ছোট ছোট খাঁচার মতো ঝুড়ির মতো দেওয়া আছে, সেগুলাতে কিন্তু কবুতর আছে, কবুতর পুষতেছে অনেকগুলা, জাস্ট সর্বমোট প্রায় বিশ ত্রিশটা হবে। এখানে কবুতরের জন্য কিন্তু খোপ করে দেওয়া হয়েছে। তো সম্ভবত এটা হয়তো রেলওয়ে কর্তৃপক্ষ যারা আছে তাদের নিয়ন্ত্রণেই আছে। এই জিনিসটা কিন্তু খুবই ভালো লাগলো, কবুতর। অনেকের থাকে বাগান করার শখ থাকে, পশু পাখি, মানে যার যেটা শখ। তবে এইখানে স্টেশনে এসে দেখলাম হচ্ছে এখানে কবুতর পুষতেছে, খুবই সুন্দর একটা ইউনিক আইডিয়া। এখন যাচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের পাশ দিয়ে, ওই পাশে কিন্তু হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। এই ভবনগুলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ভবন। অ্যাকচুয়ালি এই কৃষি বিশ্ববিদ্যালয় কিন্তু বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার অন্যতম এগ্রিকালচার ইউনিভার্সিটি হিসেবে কিন্তু পরিচিত এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ। আমরা এখন সেটার পাশ দিয়ে যাচ্ছি, এখানে হলগুলা ভবনগুলা দেখা গেল। অ্যাকচুয়ালি ময়মনসিংহ রেলওয়ে স্টেশন পৌঁছতে কিন্তু দুই পাশেই এরকম বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ভবনগুলো দেখতে পারবেন, ডান পাশে এবং বাম পাশে, মাঝখান দিয়ে চলে গেছে এরকম রেল লাইনটা। শেরপুর, তারপর হচ্ছে কিশোরগঞ্জ। আমরা এখন এই সেই হাইওয়েটা পার হয়ে গেলাম। আর এটাই কিন্তু সেই বিখ্যাত রেল লাইন। এইখানে কিন্তু খুবই দারুণ, যখন উপর দিয়ে একটা ট্রেন যায় এবং নিচ দিয়ে যখন আসে, এই ব্যাপারগুলো খুবই দুর্দান্ত। বাট সবসময় দেখা যায় না, যদি কখনো ভাগ্য মিলে যায় তখন দেখা যায় যে উপর দিয়ে একটা ট্রেন যাচ্ছে, আবার নিচ দিয়ে একটা ট্রেন যাচ্ছে। ফাইনালি আমরা প্রবেশ করতে যাচ্ছি ময়মনসিংহ বিভাগীয় সদরের railway station Mymensingh junction. So welcome Mymensingh railway junction, welcome. এখন বাজে সকাল নয়টা দশ মিনিট, আর নয়টা দশ মিনিটেই আমাদের বলাকা কমিউটার ট্রেনটি চলে আসলো আমার যাত্রাপথের লাস্ট স্টপেজ ময়মনসিংহ রেলওয়ে জংশনে। আর এইখানে অসংখ্য যাত্রী আছে, জাস্ট দেখেন। So second time Mymensingh, welcome Mymensingh. সকাল নয়টা বেজে দশ মিনিট, ঠিক এই টাইমে কিন্তু আমাদের ট্রেনটি চলে আসলো বলাকা কমিউটার ট্রেন। আর লোকোমোটিভের অবস্থা কিন্তু খুবই খারাপ, একটু পর পর ডিস্টার্ব হচ্ছে। মানে কিছুদিন আগে কিন্তু এই লোকোমোটিভে দুর্ঘটনা ঘটছে। ময়মনসিংহ সদর থেকে আজকের ভিডিওটি এখানে শেষ করে দেই। আর আপনারা কমেন্ট করেন এরপরে কোথায় যাওয়া যায়। আমার দুইটা দিকে প্ল্যান আছে, একটা হচ্ছে মোহনগঞ্জ নেত্রকোনা, আর একটা হচ্ছে জামালপুর দেওয়ানগঞ্জ। আপনারা দুইটা জায়গায় সবচেয়ে বেশি যে জায়গায় কমেন্ট করবেন, ইনভাইট করবেন, আপনাদের নূর ভাই সেখানে চলে যাবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ময়মনসিংহ থেকে স্যালুট।